প্রতি সিলিন্ডার বারো কেজি গ্যাসের সিলিন্ডারের আপনার উনিশ টাকা দাম বৃদ্ধি করেছে এটা তো হতে পারে না এটা যারা সীমিত আয়ের যারা মানুষ যারা নিম্ন আয়ের মানুষ যারা গরিব মানুষ সিএনজি চালক রিক্সা চালক ছোট ছোট দোকানদার তাদের উপর তো ভয়ঙ্কর চাপ করবে এখানে গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার একটি পরিবেশ নয় আবার মনে হয় এই পরিবেশকে নিশ্চিত করার জন্য এবং জনগণের মধ্যে আশা জাগানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের অনেক কিছু করার আছে কারণ জনগণ চায় তারা যে ষোলো বছর ভোট দিতে পারেনি তারা ভোট কেন্দ্রে যেতে পারেনি তাদের পছন্দ পছন্দ প্রার্থীকে ভোট দিতে পারেনি সেই পরিবেশ কিন্তু ফিরে না আসে সেই পরিবেশ তৈরি করতে হবে আপনার বর্তীকালীন আপনার সংস্কারের নাম দিয়ে বিপ্র তৈরি করা যে এই করছি ভুয়াশা তৈরি করে জনগণ জনগণের দৃষ্টিকে ঝাপসা করা যাবে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে সংস্কার আপনারা করবেন করুন কিন্তু কথা হল সংস্কারের নাম দিয়ে আরো গণতন্ত্রের যে কাজগুলো রয়েছে গণতন্ত্রকে মজবুত শক্তিশালী করার জন্য আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গণতন্ত্র মানেই হচ্ছে জনগণের শক্তি জনগণের ক্ষমতা সেই ক্ষমতা ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা নেবে তার জন্য তারিখ নির্ধারণ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কোথাও এবং প্রাথমিক দায়িত্ব হচ্ছে একটি অবাধ সৃষ্ঠ নেওয়া কে দল গঠন করবে না গঠন করবে সেটা সেই ব্যক্তি বা সংগঠনের দায়িত্ব কিন্তু এটা প্রধান উপদেষ্টার দায়িত্ব নয় প্রধান উপদেষ্টা দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের ফলে স্বৈরাচারের পতনের মধ্যে দিয়ে গণতন্ত্রের অঙ্গীকারে যে সরকার সেই সরকার তো হচ্ছে সুতরাং এখানে অনেক প্রত্যেকেই যারা গণতন্ত্রের সামর্থে তারা দল গঠন করতে পারে তারা রাজনৈতিক মনোবদ্ধ সরকারের দায়িত্ব হচ্ছে যে প্রত্যেকে যাতে প্রতিযোগিতা করতে পারে অংশগ্রহণ করতে পারে এবং একটি নির্দিষ্ট সময় এবং দ্রুততর সময়ের মধ্যে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত সেই সেই অঙ্গীকার সেই কমিটমেন্ট তো আপনার দিতে হবে জনগণ তার না দিলে পরে জনগণের মধ্যে আতঙ্ক তৈরি হবে যে শেখ হাসিনার আবার কোনো একত্তর জন্ম নেয় কিনা এই নিয়ে তো একটা সংশয় দেখা যায় যন্ত্রবর্তীকালীন সরকার যে রক্তধরা আন্দোলনের মধ্যে দিয়ে শিশু কিশোরের লাশের বিনিময়ে আমরা গণতন্ত্রের পথে হাঁটছি এই গণতন্ত্রের নিশ্চয়তা জনগণের কাছে নেওয়া ডক্টর সাহেবের কোন ধরনের পরিবশীর কারণে আমাদের সেই যাত্রাপথ যাতে বিকৃত না হয় সেই যাত্রপথ যাতে কোনোভাবে তার অন্তরায় তৈরি না সেইটা করতে হবে আজকে গণতান্ত্রিক সরকার নাই বলেই আজকে ইনভেস্টমেন্ট হচ্ছে না আজকে বিনিয়োগ হচ্ছে না বিনিয়োগ করতে কেউ সাহস পাচ্ছে না কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার সাময়িক সাথে সুতরাং মানুষ একটা অনিশ্চয়তার মধ্যে আছে মানুষ একটি ভোঁসার প্রতি আছে কি হয় এটা হয় তাই এই অনিশ্চয়তা কাটানোর জন্য তো আপনার রাজনৈতিক সরকার দরকার জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিয়ে জনগণের ইচ্ছার প্রতিফলন সেই সরকারে যাতে ঘটে সেই পরিবেশ দরকার এবং জনগণের কাছে জবাবদেহি সরকার সেটা একটি নির্বাচিত সরকারের মধ্যে তাহলে আমাদের অর্থনীতির যে আজকে অনিশ্চয়তা অর্থনৈতিক সংকট আজকে বিনিয়োগ হচ্ছে না আমাদেরকে বেশিরভাগ এখন বৈদেশিক ঋণের উপর নির্ভর করতে হচ্ছে আমরা অভ্যন্তরীণ সম্পদ থেকেও আমরা বিনিয়োগ করতে ভয় পাচ্ছি আমাদের প্রতিদিন আমাদের যে জাতীয় রিজার্ভ সেই রিজার্ভ আবার কমতে শুরু করেছে এইটা তো একটা কালো মেঘ দিগন্ত রেখায় কালো মেঘ দেখা দিচ্ছে সুতরাং এগুলো দূরীভূত করতে হলে আমাদের তো অবশ্যই একটি নির্বাচিত সরকারের মধ্যে আমাদের তাই বন্ধুর আবার আজকে জবাবদিহিত থাকতে পরে এই যে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে প্রতি সিলিন্ডার বারো কেজি গ্যাসের সিলিন্ডারের আপনার উনিশ টাকা দাম বৃদ্ধি করেছে এটা তো হতে পারে না এটা যারা সীমিত আয়ের যারা মানুষ যারা নিম্ন আয়ের মানুষ যারা গরিব মানুষ সিএনজি চালক রিক্সা চালক ছোট ছোট দোকানদার তাদের উপরে তো ভয়ঙ্কর চাপ করবে সুতরাং এই যে আপনার গ্যাসের সিলিন্ডারে গ্যাসের দাম যে বৃদ্ধি অর্থাৎ সেটি গৃহস্থানীতে ঘরের কাজে যে গ্যাস চালানো চালানো হয় অর্থাৎ আপনার রান্নার জন্য যে গ্যাস জ্বালানো হয় সেই গ্যাসের দাম যদি বৃদ্ধি হয় উনিশ টাকা প্রতি সিলিন্ডারে এটা তো সাংঘাতিক ধরনের অর্থনীতির উপর একটা চাপ করবে গরিব মানুষের উপর চাপ এটা সম্পূর্ণ অযৌক্তিক এটা গণবিরোধী আপনার নির্বাচিত সরকার থাকবে এই ধরনের পরিস্থিতি আমরা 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 গণতান্ত্রিক রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দেই এখনো সমর্থন দেই আপনার মনে রাখতে হবে আপনাদের সিদ্ধান্ত যেন করবিরোধী না হয় এটা গরিব মানুষ করার কোন সিদ্ধান্ত না হয় সীমিত আয়ের মানুষ আরো বেশি নিপীড়িত হবে এমনিতে প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে চালের দাম কমাতে পারেনি যেখানে মানুষের মোটামুটি পেট ঘরবে তার দাম কমাতে পারেননি তার উপরে যদি আপনার এই সিলিন্ডারের দাম বৃদ্ধি করেন সিলিন্ডার গ্যাসের দাম বৃদ্ধি করেন এটা মরার উপর খাড়ার ছাড়া আর কিছুই নয়